আসসালামু আলাইকুম। অনেকগুলো জেলার অনেকগুলো সহযোগী মুক্তিযোদ্ধা গেজেট প্রকাশ হয়েছে, সেগুলো আপনাদের আমি দেখাবো। এগুলো বিভিন্ন গেজেট যে বাতিল হয়েছে, অনেকের যারা বেসামরিক গেজেট ছিল সেগুলো বাতিল হয়েও কিন্তু সহযোগী হিসাবে প্রকাশ হচ্ছে, একদমই বাতিল হয়ে যায়নি। তো এখানে কিছু সহযোগী মুক্তিযোদ্ধা গেজেট রয়েছে যেগুলো নিরানব্বইতম সভার সিদ্ধান্ত মোতাবেক মুক্তিযোদ্ধাদের সহযোগী হিসাবে যারা কাজ করেছে উনিশশো একাত্তর সালে তাদেরকে সহযোগী হিসাবে ধরা হয়েছে। তো সেখানে জেলা ঝালকাঠিতে রয়েছে ছয় নম্বর গেজেট, ভবরঞ্জন দেবনাথ, পিতামৃত কার্তিক চন্দ্র দেবনাথ, ঝালকাঠি সদর, ঝালকাঠি। তারপরে এখানে রয়েছে ঢাকার কিছু বিভাগ, সবই সহযোগী। যেমন ঢাকা জেলার এটি যে গেজেট, গেজেট নম্বর বিয়াল্লিশশো তেইশ, সৈয়দ মাহবুবুর রশিদ, পিতা সৈয়দ মুখদুম আলী, ইনি আছে শাহবাগ ঢাকা। ইনি কিন্তু বেসামরিক গেজেট ছিল, সেটা বাতিল করে সহযোগী হিসাবে প্রকাশ করেছে। এখানে রয়েছে বগুড়া জেলা বত্রিশশো বিয়াল্লিশ মোহাম্মদ মুসাদ্দেক হোসেন, মৃত মকবুল হোসেন, বামননগর, সারিয়াকান্দি, বগুড়া। পাবনা জেলায় রয়েছে আঠাশশো বিরানব্বই মোহাম্মদ আবু শামীম, পিতা মৃত নজির উদ্দিন সরকার, বেড়া, পাবনা। তারপরে রয়েছে এখানে ঢাকার একটি সহযোগী গেজেট, পাঁচ নম্বর গেজেট, নূর আলম, মকবুল আহমেদ, আব্দুল লতিফ রোড, দক্ষিণখান, ঢাকা। তারপরে এখানে ঢাকা আরও একটা রয়েছে, যেটা হচ্ছে বেসামরিক গেজেট ছিল এই নূর আলমের। এই যে গেজেট নাম্বার ছিল বিয়াল্লিশশো চব্বিশ, সেটা বাতিল করে সহযোগী হিসাবে প্রকাশ করা হয়েছে। তারপরে এখানে ঝালকাঠি একটা রয়েছে, এখানে একটা চট্টগ্রাম কুমিল্লাতে রয়েছে দুইটা গেজেট নম্বর সাত, বশিরুল আনোয়ার, মৃত বালাগাতুল্লাহ, পিতা লাকসাম, কুমিল্লা। তারপরে আট নম্বর পিয়ার মিয়া, পিতা মুন্সি মিয়া, মেশতুলি, চোদ্দ গ্রাম, কুমিল্লা। এগুলো সহযোগী গেজেট। সর্বশেষ অনেকগুলো সহযোগী গেজেট ছিল, তার মধ্যে ঢাকা একটি ছিল বেসামরিক গেজেট, যেটা বাতিল করে সহযোগী হিসাবে প্রকাশ করা হয়েছে। তো সহযোগী গেজেট যেগুলো ছিল আমি আপনাদের মধ্যে জানিয়ে দিলাম। গেজেট প্রকাশের খবর প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি ভিজিট করতে পারেন।